বাংলাদেশের ঐতিহ্যবাহী মাংসের এই কালা ভুনা আসলে একটি স্লো কুকড প্রসেস, যেখানে মাংসকে অনেকক্ষণ ধরে সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করা হয়। মাংসটাও হয় ভীষণ নরম তুলতুলে আর কালচে ধরনের। আমি যখন কলকাতার একটি রেস্টুরেন্ট থেকে এটা ট্রাই করেছিলাম, আমার তো সেই স্বাদ আজ অবধি মুখে লেগে আছে, ভুলতেই পারিনি। সেটারই একটা শর্টকাট প্রসেস আজকে শেয়ার করছি আপনাদের সঙ্গে। খেতে কিন্তু অবিকল একই স্বাদের হবে। এর জন্য এই মশলাগুলোকে প্রথমে নিয়ে আমি ড্রাই রোস্ট করে একটা কালাভুনা মশালা তৈরি করব। এর জন্য প্যানের মধ্যে সব মশলাগুলোকে নিয়ে নিয়েছি, গোটা মশলা। তার মধ্যে অ্যাড করে দেব গোটা মৌরি, গোটা জিরে আর রাঁধুনি। দিয়ে সব কিছুকে বেশ লো আঁচে রেখে ড্রাই রোস্ট করে ঠান্ডা করে নিয়ে তারপরে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে এটার পাউডার বানাবো। এটাই কিন্তু কালাভুনা মশালা, যেটা মাংসের অথেন্টিক ওই স্বাদটা নিয়ে আসবে। তারপরে কড়াইয়ের মধ্যে নিয়ে নেব সর্ষের তেল, আর এই রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই হবে, তাহলেই আসল স্বাদটা পাওয়া যায়। এরপরে ছটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম সরু করে ঝিরিঝিরি করে কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভেজে নেব। দিয়ে পেঁয়াজের একটা বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু আমাদের ম্যারিনেশনের কাজে লাগবে। তো এই পেঁয়াজের বেরেস্তা হয়ে গেলে এই তেলটাকে রেখে একটু ঠান্ডা করে নিতে হবে, যাতে হাত দিয়ে টাচ করা যায়। বেরেস্তা আমার রেডি হয়ে গেছে। অন্যদিকে দেড় কিলো mutton আমি নিয়ে নিয়েছি, যেটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। প্রথমেই দিব হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর লঙ্কার গুঁড়ো। তারপরে এর মধ্যে সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট দিলাম। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা ওই পেঁয়াজের বেরেস্তা আর পেঁয়াজ ভাজার তেলটাকে। দিয়ে সব কিছুকে একসঙ্গে মাংসের সাথে ভালো করে মেখে নিতে হবে। মনে রাখবেন, মাংসের এই মাখাটা যত ভালো হবে মাংসের স্বাদটাও কিন্তু ততটাই খুলবে। তাই বেশ সময় নিয়ে এটাকে আস্তে ধীরে ভালো করে মাংসের গায়ে লাগিয়ে লাগিয়ে মাখতে হবে। আর পুরো প্রসেসটা করতে আমার লেগেছে দশ মিনিট মতো সময়। আপনারা আরও সময় নিয়েও মাখতে পারেন। মাংসটা মাখা হয়ে গেলে এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেব। আর তারপরে আমরা এটাকে একটা প্রেশার কুকারে দিয়ে একটু কুক করে নেব। প্রেশার কুকারের মধ্যে মাংসটাকে প্রথমে দিয়ে দিচ্ছি, কোনো রকম জল অ্যাড করছি না বা তেলও দিচ্ছি না, কারণ মাংসটা মাখার সময় কিন্তু আমরা তেলের ব্যবহার করেছি। তারপরে পুরো মাংসটা এর মধ্যে দিয়ে আঁচটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে বেশ কিছুটা সময় নিয়ে এটাকে কষতে থাকবো। আর একটু নাড়াচাড়া করে ওপরে ঢাকা দিয়ে ছেড়ে দিলেই কিন্তু মাংসের থেকে জল ছাড়তে শুরু করবে, সেই জলেই মাংসটা সেদ্ধ হতে থাকবে।
প্রথমে অপেক্ষা করতে হবে মাংস থেকে জল ছাড়ার জন্য। দেখুন এখন এখানে জলটা ছেড়ে দিয়েছে। তারপরে আমি এতে জলটা অ্যাড করব। বাটি ধোয়া জলটা, মানে যেটার মধ্যে আমি ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়ে আমি জলটা এতে দিয়ে দিলাম। খুব বেশিও দেওয়া যাবে না, একদম মাংসটা যেই লেভেলে আছে সেই লেভেলেই জলটা দিতে হবে। দিয়ে সাতটা মতো সিটি মেরে আমি মাংসটাকে কুক করে নিয়েছি। মাংসটা এইটি পারসেন্ট কুক হয়ে গেছে। এরপরে ওই পেঁয়াজ ভাজার তেলের মধ্যে আরও কিছুটা সর্ষে তেল অ্যাড করে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচিকে আমি দিয়ে দিলাম। এটাকেও একটু ভেজে নেব গোলাপি হয়ে যাওয়া অবধি। তারপর এর মধ্যে অ্যাড করে দেব আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, যেটা বাকি আছে। কিছুটা আমরা ম্যারিনেশনে ইউজ করেছি আর বাকিটা আমরা এতে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষতে হবে যতক্ষণ না পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এর মধ্যে একে একে আরও কিছুটা হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এই পর্যায়ে কোনো রকম জল অ্যাড করছি না। যে মাংসটাকে আমরা প্রেশার কুকারে সেদ্ধ করলাম সেটাকেই একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নিয়ে এসে দিয়ে দেবো এই মশলার ওপরে। এখন কিন্তু আমরা ওই স্টকটাকে, মানে মাটনের স্টকটাকে অ্যাড করছি না, শুধু মাংসগুলোকেই দিচ্ছি। দিয়ে মশলার সাথে ভালো করে শুকনো অবস্থাতেই কষিয়ে নেব। তারপরে অল্প অল্প করে ওই স্টকটাকে এর মধ্যে অ্যাড করতে হবে। যেহেতু অথেন্টিক মাটন কালা ভুনাতে মাংসটাকে মোটামুটি দু ঘন্টার উপরে ধরে মানে স্লো কুক করা হয়, তাই সেক্ষেত্রে প্রসেসটা একটু আলাদা হয়। আমি তো প্রথমেই বলেছি এটা একটা শর্টকাট প্রসেস এবং এই পদ্ধতিতে করলে কিন্তু অনেক সহজেই মাটন কালা ভুনা তৈরি হবে, মাংস প্রপারলি সেদ্ধ থাকবে আর কালারটাও কিন্তু সুন্দরভাবে আসবে। তো ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেব, তারপরে আবার একটু করে স্টক অ্যাড করব। এই প্রসেসে কিন্তু স্টকটাকে দিতে হবে, একসাথে পুরোটা দেওয়া যাবে না। তারপরে সম্পূর্ণ স্টকটা অ্যাড করা হয়ে গেলে লাস্টে দেব এতে বানিয়ে রাখা কালা ভুনা মশলাটা। আমি এখানে মোটামুটি পাঁচ চামচের মতো কালা ভুনা মশলা অ্যাড করেছি। আর এই থেকেই কিন্তু আসলে কালা ভুনার যে গন্ধটা হয়, স্বাদ আর গন্ধ দুটোই আসবে, আর কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। দেখুন বেশ একটা কালচে মতো রং কিন্তু এই মশলাটা অ্যাড করার পরেই চলে এসেছে। লাস্টে এতে শুধু দিতে হবে একটা টুইস্ট, সেটা হলো অর্ধেক পাতিলেবুর রস আমি এতে দিচ্ছি। এতে কিন্তু গ্রেভির কালারটা পুরো চেঞ্জ হয়ে বেশ কালচে মতো হয়ে যাবে। মাংস আমার পুরোপুরি সেদ্ধ হয়ে আছে আর মশলা এর মধ্যে ভালো মতোই ঢুকে গেছে। শুধু এই লাস্টে পাতিলেবুর রসটা অ্যাড করে দু মিনিট মতো কুক করে গ্যাস অফ করে দিয়েছি। ব্যাস, অথেন্টিক কালা ভুনা আমাদের একদম রেডি। এটাকে এবার সার্ভ করে দিলাম। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি মাংসটা ঠিক কতটা নরম হয়েছে। দেখুন একদম হাত দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে, আর মশলার গন্ধটাও কিন্তু অসাধারণ হয়। বাড়িতে একবার ট্রাই করে দেখুন এই রেসিপিটা, অসাধারণ খেতে হয়। ভালো লাগলে আমার চ্যানেল বং বেগুনিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।